আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি খুব সুন্দর ফুল সাত গ্লাস ফ্রেম অটো গাড়ি। যে এই গ্লাস ফ্রেমটি হচ্ছে এই গাড়ির বিশেষত্ব, এই গাড়িতে যে গ্লাস ফ্রেমটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে মোটা ফ্রেমের। আর এই গাড়িটি দিয়ে আপনার প্রতিদিন আয় করতে পারবেন 1000 টাকা থেকে 1500-2000 টাকা। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। আর এই গাড়িতে আজকে কি ব্যাটারি এবং এই গাড়িটির দাম কত সবকিছু আজকে বিস্তারিত বলা হবে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। ভিউয়ার্স, আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল সাদের ভিতরে মোটা ফ্রেমের একটি 6 সিটের অটো গাড়ি। এটার ভিতরে আপনার সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট 6 জন বসতে পারবেন। এটার ভিতরে আপনার আরেকটি মডেল পাবেন, ওটা হচ্ছে 9 সিটের। তো সামনে তিনজন এবং পিছনে 6 জন, মোট 9 জন বসতে পারবে ওই গাড়িটি। আপনারা যদি কেউ চান যে আমি ওই গাড়িটি রিভিউ করে দিতে, তো আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন যে আমি ওই গাড়িটি রিভিউ করব কিনা, তাহলে আমি অবশ্যই ওই গাড়িটি রিভিউ করে দেব। তো চলুন ভিউয়ার্স, এই গাড়িটি কি ব্যাটারি, এই গাড়িটির দাম কত আছে সবকিছু আলোচনা করা হবে। আর এই গাড়িটিতে কি কি আছে সবকিছু আজকে আপনাদেরকে দেখানো হবে। তো চলুন আমরা শুরু করি ভিডিওটি। তো এখানে যদি আমরা খেয়াল করি তাহলে খুব সুন্দর একটি বড় হেডলাইট সহকারে ইন্ডিকেটর লাইট এবং হর্ন শু, খুব সুন্দর কম্বিনেশনের সহকারে এই গাড়িটির সামনের দিকটা। আর এখানে কিন্তু ইউজ করা হয়েছে খুব সুন্দর একটি সকেট জাম্পার, টায়ারটাও কিন্তু খুব সুন্দর উন্নত মানের টায়ার ইউজ করা হয়েছে এই গাড়িতে। আর এই গাড়িটির মূল বিষয় হচ্ছে এটার গ্লাস ফ্রেম। আপনারা কিন্তু এসএস ফ্রেমের গ্লাস ফ্রেম দেখে থাকেন, কিন্তু এটা হচ্ছে আমাদের নিজস্ব বিল্ড করা একটি গ্লাস ফ্রেম, খুব উন্নত মানের এবং খুব হেভি মানের এই গ্লাস ফ্রেমটি। আপনারা আমাদের ছাড়া অন্য কোথাও এই গ্লাস ফ্রেমটি পাবেন না। তো এই গাড়িটির ভিতরে মেন বিষয় হচ্ছে এই গ্লাস ফ্রেম। সকলে এই গ্লাস ফ্রেমটা খুব পছন্দ করে, তাই এই গ্লাস ফ্রেমটি রিভিউ করা। আর সকলেই আমাকে কমেন্ট করছিলেন যে ভাইয়া আমরা মোটা ফ্রেমের গ্লাস ফ্রেম গাড়িটি দেখতে চাই, তাই আজকে এই গাড়িটি রিভিউ করা। তো এই গাড়িটি যদি আমরা সামনের দিকে খেয়াল করি তাহলে রয়েছে ডিজিটাল অ্যানালগ মিটার, খুব সুন্দর এবং খুব উন্নত মানের মিটার ইউজ করা হয়েছে। এখানে মোবাইল মিটারও ইউজ করা হয়ে থাকে। আপনারা যদি চান যে মোবাইল মিটার লাগাবেন আপনাদের গাড়িতে, তাহলে আমরা মোবাইল মিটারও লাগিয়ে দিব। আর এখানে খুব সুন্দর একটি তালা চাবি। আর আমাদের এই গাড়ির পাশাপাশি পাচ্ছেন যে দুটি বক্স দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দুটি বক্স, টাকা পয়সা, মোবাইল, মানি ব্যাগ সবকিছু রাখতে পারবেন এইখানে। আর এই গাড়ির কিন্তু বক্সে তালা মেরে রাখতে পারবেন আপনারা, দেখুন তালা মারার সিস্টেম আছে। আর আমাদের এই গাড়ির যদি আপনারা সিট দেখেন তাহলে সিট গুলো কিন্তু খুব হেভি মানের এবং খুব মোটা সিট। দেখুন ভিউয়ার্স, খুব উন্নত মানের এবং মোটা সিট দিয়ে এই গাড়িটি বিল্ড করা। আমাদের গাড়ির ভিতরে একটি বিশেষ জিনিস হচ্ছে আমাদের সিটে কোনো জয়েন্ট নেই ভিউয়ার্স, দেখুন আমাদের সিটে কোনো জয়েন্ট নেই। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে আমাদের দেখতে পারবেন যে কোনো জয়েন্ট নেই আমাদের শীটে, একবারে জয়েন্ট ছাড়া শীট আমরা ইউজ করি যাতে গাড়ির কোনো সমস্যা না হয় এবং গাড়ি যাতে মজবুত হয়। আর এখানে রয়েছে বনাটের ভিতরে এসি কাটিং শীট দেওয়া, যাতে ব্যাটারি মনে করেন যে এই প্রচন্ড গরমে ব্যাটারি লোডশেডিং এর কারণে ব্যাটারি অনেক গরম হয়ে যায়, হিট হয়ে যায়, যার কারণে ব্যাটারি কম টেকসই হয় এবং ভাড়া খুব কম মারা যায়, কারণ ব্যাটারি গরম হয়ে গেলে চার্জ দ্রুত কেটে যায়। তো আমরা এই কারণে এসি কাটিং শীট দিয়ে থাকি যাতে ব্যাটারি ঠান্ডা থাকে এবং আপনারা যাতে লং টাইম গাড়ি চালাতে পারেন এবং ব্যাটারি যাতে কোনো সমস্যা না হয়। আর এখানে যে সিটটা দেওয়া দেখুন ভিউয়ার্স, খুব উন্নত মানের সিট দেওয়া আছে এবং সিটের দুই পাশে কিন্তু এমএস পাইপ দিয়ে বাম্পার দেওয়া আছে যাতে আপনারা খুব সুন্দরভাবে রিল্যাক্সে বসতে পারেন। এবং পিছনের যদি সিটটা খেয়াল করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণে পিছনের সিটটা জায়গা আছে, আপনারা এখানে কিন্তু মাল নিতে পারবেন, হিউজ পরিমাণে এখানেও জায়গা আছে। আর যদি গাড়ির ইন্টেরিয়রটা দেখুন তাহলে দেখতে পারবেন গাড়ির ইন্টেরিয়রটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, ফুলের ডিজাইন করা আছে এবং এখানে কিন্তু হাতল দেওয়া আছে গাড়ির সাইডে। তো আপনারা যদি পিছনের সাইডটা দেখেন তাহলে পিছনের সাইডটা দেখতে পারবেন খুব সুন্দর বাম্পার দেওয়া আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটির সাথে আপনারা পাবেন স্পেয়ার চাক্কা এবং একটি চার্জার। আপনারা যারা চাচ্ছেন যে এই গাড়িটি নিবেন আমাদের থেকে, এই গাড়িটির প্রাইস পড়বে মাত্র ভিউয়ার্স, এই গাড়িটির প্রাইস পড়বে মাত্র 1,40,000 টাকা। যারা এই ভিডিও দেখে আমাদের শোরুমে আসবে এবং গাড়ি নিবে তাদেরকে আলাদা একটি ডিসকাউন্ট দেওয়া হবে। তো আপনারা দেরি না করে অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সাভার গেন্ডা ল্যাবরেটরি কলেজের সাথে। তো আপনারা যদি কেউ সাভার আসেন তাহলে আমাদেরকে ফোন দিতে পারেন, এই ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফোন দিয়ে আসতে পারবেন। এবং আপনারা চাইলে সাভার গেন্ডা ল্যাবরেটরি কলেজের সাথে যদি আসেন আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে নিয়ে আসবো আমাদের শোরুমে। আপনারা গেন্ডা এসে আমাকে কল দিবেন, আমি নিয়ে আসবো আপনাদেরকে। আর এই গাড়িটিতে কিন্তু ইজি বাইক ব্যাটারি ভিউয়ার্স, এটা পানি ব্যাটারি, ইজি বাইক পানি ব্যাটারি দিয়ে চারটি ব্যাটারিতে এক সেট হয়। আমরা এই গাড়িতে 4 ব্যাটারি ইজি বাইক দিব। তো এই গাড়িটির প্রাইস পড়বে 1,40,000 টাকা। যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই তারা যোগাযোগ করবেন। এবং যারা ভাবছেন যে ভাই আমরা ঢাকার বাইরে এই গাড়িগুলো কিভাবে নেব, আমি কিন্তু ইউটিউবে অনেক ভিডিওতে দেখাইছি যে কিভাবে আপনারা ঢাকার বাইরে এই গাড়িগুলো নেবেন। যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসেন তাহলে দেখতে পারবেন যে অন্য অন্য ভিউয়ার্সরা কিভাবে আমাদের থেকে এই গাড়িগুলো ঢাকার বাইরে নেয় এবং কিভাবে আপনারা আপনারা নিতে পারবেন আপনাদের এলাকায় বা আপনারা আপনাদের দেশে কিভাবে নিতে পারবেন, সবকিছু আপনারা বিস্তারিত ওইসব ভিডিওতে পেয়ে যাবেন। তো ওইসব ভিডিওগুলো দেখবেন। আর আজকে ভিডিওটা ভিউয়ার্স এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ ভিউয়ার্স, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।